আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ দোসরা অক্টোবর বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ছাব্বিশে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী গৌরব গগৈ কংগ্রেসে জোরদার হচ্ছে দাবি, তরুণ তনয় দলকে ক্ষমতায় আনতে পারেন ভাবনা একাংশের। চার পাঁচ অক্টোবর কর্মক্ষম হচ্ছে উনচল্লিশটি সমজেলা প্রশাসনিক বৃহৎ সংস্কার। উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ আটচল্লিশ হাজার ছয়শো তিয়াত্তর ছাত্রছাত্রীকে স্কুটি। বিপ্লব কুমার শর্মা কমিশনের রিপোর্ট প্রকাশ করবে সরকার। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। সমবায় সমিতির খাদ্য সুরক্ষার চালে ব্যাপক কেলেঙ্কারি, ওজনে কম দিয়ে চাল আত্মসাতের অভিযোগ তুলে সরব ডিলার। বজ্রপাতে মৃতের স্ত্রীকে চার লক্ষ টাকা তুলে দিলেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল। এবং সর্বশেষ খবরটি হল, পোষণ গ্রাম নির্মাণ, রাজ্যে প্রথম স্থান লাভ হাইলাকান্দির। এবারে শুনুন বিস্তারিত খবর। ছাব্বিশের ভোটে গৌরব গগৈকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে তুলে ধরার দাবি ক্রমেই জোরদার হচ্ছে কংগ্রেসের অন্দরে। তরুণ তনয়ের মধ্যেই ভবিষ্যতের মুখ্যমন্ত্রীর ছায়া দেখতে শুরু করেছেন একাংশ কংগ্রেস নেতা। মুখ্যমন্ত্রী হিসেবে গৌরবের চেহারা সামনে তুলে ধরলেই বিজেপির জয়রথ ঠেকানো সম্ভব বলে মনে করা হচ্ছে। তাই মহিলা কংগ্রেস সভানেত্রী মীরা ঠাকুর আগেই গৌরবকে মুখ্যমন্ত্রী প্রজেক্ট করার কথা বলছেন। মঙ্গলবার একই দাবি তুলেছেন লখিমপুরের প্রাক্তন বিধায়ক ঘন বুড়াগুহাই। কিন্তু গৌরবকে দলের চেহারা হিসেবে তুলে ধরার দাবি যতই জোরদার হচ্ছে, ততই অস্বস্তি বাড়ছে প্রদেশ কংগ্রেসে। কারণ দল ক্ষমতায় ফিরলে মুখ্যমন্ত্রীত্বের দাবিদার অনেক। প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা নিজেই মুখ্যমন্ত্রী হতে চান, সেই লক্ষ্যেই তৈরি হচ্ছেন তিনি। সদ্য দলে ফিরেছেন প্রাক্তন সভাপতি রিপুন বোরাও। প্রদ্যুৎ বরদলৈ সহ আরো অনেক দাবিদার রয়েছেন বিরোধী দলে। সেখানে হঠাৎ করে সামনে চলে এসেছে গৌরবের নাম। বিশেষ করে শাসক দলের প্রবল প্রতিরোধ সত্ত্বেও জোরহাটে জয়ী হওয়ায় রাজনীতিতে তার দাঁড় ও বার আরও বেড়েছে। শাসক দলও তাকে সমীহ করছে এখন। এই পরিস্থিতিতে গৌরবকে নেতৃত্বে এনে বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের ময়দানে নামার দাবি উঠছে কংগ্রেসের অন্দরে। মীরা বরঠাকুরের পর মঙ্গলবার লখিমপুরের প্রাক্তন বিধায়ক গণ বুড়াগুহাই গৌরবকে পাশে বসিয়ে বলেছেন, আমরা নেতা চাই না, সরকার চাই। সরকার আনতে পারে মাত্র একটি চেহারাই, সেই চেহারা গৌরব গগৈ। তাকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী করে ছাব্বিশে আসামে সরকার গঠন করবে কংগ্রেস। জোরহাটের সাংসদ হলে গৌরব নিজে দলের কেন্দ্রীয় নেতৃত্বকে জানিয়ে দিয়েছেন, তিনি দিল্লিতে নয় রাজ্যেই কাজ করতে অধিক আগ্রহী। তাই দলের জাতীয় স্তরের পদে বসতেও রাজি হননি।
বরং লোকসভা ভোটের পর থেকে গোটা আসাম চষে বেড়াচ্ছেন তিনি। নিজের লোকসভা কেন্দ্র জোরহাটের বিভিন্ন অঞ্চল তো বটেই, Barak ব্রহ্মপুত্রের বিভিন্ন জেলা যাচ্ছেন, কর্মকর্তাদের সঙ্গে দেখা করছেন, সংগঠনকে চাঙ্গা করে তোলার চেষ্টা করে যাচ্ছেন। তাছাড়া সরকারের প্রায় প্রতিটি কাজের সমালোচনা করছেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে টুট যুদ্ধেও জোড়ান মাঝে মধ্যে। রাজ্য রাজনীতিতে গৌরবের এই সক্রিয়তা থেকে স্পষ্ট আসামে দলকে নেতৃত্ব দিতে চান তিনি। সেখান থেকেই উঠে এসেছে ছাব্বিশের ভোটে তাকে দলের মুখ হিসেবে তুলে ধরার দাবি। শীর্ষ নেতারা কেউ অবশ্য এ ব্যাপারে মুখ খোলেননি এখনো। তবে লোকসভা ভোটের পর নতুন সাংসদদের সংবর্ধনা অনুষ্ঠানে প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা অবশ্য জানিয়ে রেখেছেন, দল ক্ষমতায় আসার পরই নেতা নির্বাচন করবেন বিধায়করা, দলের কেন্দ্রীয় নেতৃত্ব ঠিক করবেন মুখ্যমন্ত্রী কে হবেন। ফলে এ নিয়ে জল্পনার এখন কোনো কারণ থাকতে পারে না। অপরদিকে চার পাঁচ অক্টোবর কর্মক্ষম হচ্ছে উনচল্লিশটি সমজেলা। প্রশাসনিক বৃহৎ সংস্কার। ক্ষমতায় এসে প্রশাসনিক সংস্কারের বৃহৎ পদক্ষেপ নিয়েছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। প্রশাসনকে জনগণের আরও কাছে নিয়ে যেতে মহকুমা প্রথা তুলে দিয়ে প্রতিটি বিধানসভা কেন্দ্রকে সমজেলার মর্যাদা দেওয়ার উদ্যোগ নেন তিনি। আগামী চার পাঁচ অক্টোবর থেকে সূচনা হতে চলেছে সমজেলার। প্রথম পর্যায়ে কর্মক্ষম হবে উনচল্লিশটি সমজেলা। বিভিন্ন জেলায় মন্ত্রীরা গিয়ে সমজেলার কাজকর্ম শুরু করবেন। পরবর্তীতে জেলা সদরগুলি বাদ দিয়ে প্রতিটি বিধানসভা কেন্দ্রকে এই সমজেলা হিসেবে গড়ে তোলা হবে। মঙ্গলবার বিকেলে দিসপুরের লোকসেবা ভবনে অনুষ্ঠিত হয় রাজ্য মন্ত্রিসভার বৈঠক। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পৌরোহিত্যে অনুষ্ঠিত বৈঠকে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সমজেলার শুভারম্ভ করা। উনচল্লিশটি বিধানসভা কেন্দ্রে শুরু হবে সমজেলার কাজ। ফলে সাধারণ মানুষদের আর ছোটখাটো কাজের জন্য জেলা সদরে ছুটে যেতে হবে না। জমি ক্রয় বিক্রয়ের অনুমতি সহ বিভিন্ন ধরনের লাইসেন্স সহ অনেক কাজ সমজেলাতেই হয়ে যাবে। মঙ্গলবার বিকেলে মন্ত্রিসভার বৈঠকের পর এই খবর জানিয়েছেন জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। তিনি বলেন, প্রত্যেক বিধানসভা কেন্দ্রকে সমজেলা হিসেবে গঠনের কথা আগেই ঘোষণা করা হয়েছে। আগামী চার পাঁচ অক্টোবর দুদিনে বিভিন্ন জেলায় উনচল্লিশটি সমজেলার কাজকর্ম শুরু করা হবে। বিভিন্ন জেলায় যাবেন মন্ত্রীরা, সমজেলার কার্যালয় উদ্বোধন করবেন। সেদিন থেকেই কাজ শুরু হবে। প্রতিটি সমজেলায় একজন করে থাকবেন এডিসি পর্যায়ের অফিসার, যিনি সমজেলা আয়ুক্ত হবেন। জেলা সদরে না গিয়ে অনেক কাজ হবে সমজেলায়, মহকুমার চেয়ে ক্ষমতাশালী হবে সমজেলা। তাছাড়া উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের বাণীকান্ত কাকতি পুরস্কার প্রদানের সিদ্ধান্ত হয়েছে মন্ত্রিসভার বৈঠকে। মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া জানান, উচ্চ মাধ্যমিকে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ ছাত্রী এবং পঁচাত্তর শতাংশের বেশি নম্বর পেয়ে উত্তীর্ণ ছাত্রদের এবারও বাণীকান্ত পুরস্কার হিসেবে স্কুটি প্রদানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
এবছর প্রথম শ্রেণীতে পাশ করেছে চল্লিশ হাজার সাতশো পঁয়ত্রিশ জন ছাত্রী, তাদের স্কুটি দেওয়া হবে। তাছাড়া পঁচাত্তর শতাংশ নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছে সাত হাজার নয়শো আটত্রিশ জন ছাত্র, তারাও স্কুটি পাবে। মোট আটচল্লিশ হাজার ছয়শো তিয়াত্তর জন ছাত্রছাত্রীকে স্কুটি দেওয়া হবে। স্কুটি কিনতে তিনশো পঁয়তাল্লিশ দশমিক সাত ছয় কোটি টাকা মঞ্জুরে প্রশাসনিক অনুমোদন দেওয়া হয়েছে মন্ত্রিসভার বৈঠকে। তাছাড়া আসাম পাবলিক সার্ভিস কমিশন পরিচালিত দুই হাজার তেরো এবং দুই হাজার চোদ্দ সালের কম্বাইন্ড কম্পিটিটিভ এক্সামিনেশনে অনিয়মের তদন্তের জন্য অবসরপ্রাপ্ত বিচারপতি বিপ্লব কুমার শর্মার নেতৃত্বে এক সদস্যের তদন্ত কমিশন গঠন করেছিল সরকার। সেই তদন্ত কমিশনের রিপোর্ট সরকারের হাতে জমা পড়লেও এতদিন প্রকাশ্যে আসেনি। তবে আগামী অধিবেশনে সেই রিপোর্ট বিধানসভায় পেশ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে মন্ত্রিসভার বৈঠকে, জানিয়েছেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। জাগিরোডে টাটার উদ্যোগে সেমিকন্ডাক্টর শিল্প স্থাপিত হচ্ছে, তাই সেখানকার টাউনশিপে পানীয় জলের প্রয়োজন পড়বে। জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী জানান, জাগিরোডে সেমিকন্ডাক্টর শিল্প উদ্যোগের স্থানে দৈনিক বারো দশমিক পাঁচ মিলিয়ন লিটার পানীয় জলের প্রয়োজন পড়বে। তাই পানীয় জলের চাহিদা পূরণ করতে সেখানে পানীয় জল সরবরাহ প্রকল্প স্থাপন করা হবে। এর জন্য একশো একুশ দশমিক তিন ছয় কোটি টাকা মঞ্জুরে প্রশাসনিক অনুমোদন দেওয়া হয়েছে মন্ত্রিসভার বৈঠকে। রাজ্যে বিদ্যুতের ক্রমবর্ধমান চাহিদার কথা মাথায় রেখে এপিডিসিএলকে আরো দুইশো মেগাওয়াট বিদ্যুৎ ক্রয়ে অনুমোদন দিয়েছে সরকার। কালাইটু জল বিদ্যুৎ উৎপাদন প্রকল্প থেকে ইউনিট প্রতি পাঁচ দশমিক চার ছয় টাকা দামে সেই বিদ্যুৎ কেনা হবে, জানিয়েছেন মন্ত্রী। অপরদিকে সমবায় সমিতির খাদ্য সুরক্ষার চালে ব্যাপক কেলেঙ্কারি, ওজনে কম দিয়ে চাল আত্মসাতের অভিযোগ তুলে সরব ডিলার। সমবায় সমিতিগুলোয় খাদ্য সুরক্ষার চালে ব্যাপক কেলেঙ্কারি সংঘটিত হচ্ছে। কোনো কোনো সমবায়ে দুর্নীতির তথ্য ফাঁস হলেও অধিকাংশ সমবায়ে ম্যানেজ ফর্মুলায় চলছে চাল কেলেঙ্কারি। কাছাড়ের সব কটি সমবায়ে গোপনে ভিজিলেন্স তদন্ত চালালে বেরিয়ে আসবে হতদরিদ্র জনগণের জন্য বরাদ্দ হওয়া চালের ব্যাপক কেলেঙ্কারি। এবার চাল বন্টনে সমবায় সমিতির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে সরব হলেন সোনাইয়ের এক ডিলার। এ নিয়ে রীতিমতো চাঞ্চল্য দেখা দিয়েছে। দৌড়ঝাঁপ শুরু হয়েছে সংশ্লিষ্ট কর্মকর্তাদেরও। সমবায়ের চাল কেলেঙ্কারি ফাঁস করে সরব হলেন সোনাবাড়িঘাট সমবায় সমিতির আওতাধীন সৈয়দপুর তৃতীয় খণ্ডের ডিলার গুলজার হোসেন লস্কর। সোমবার রাতে তার ন্যায্য মূল্যের দোকানে রেশনের চাল আসার পর হাতে নাতে চাল কেলেঙ্কারির কেচ্ছা তুলে ধরেন তিনি। তার নামে বরাদ্দ চাল থেকে কম পান গুলজার। পার্শ্ববর্তী দুই ডিলার নাহারুল ইসলাম লস্কর ও কুতুল রবিদাসকে পাশে রেখে গুলজার সংবাদ মাধ্যমে চাল কেলেঙ্কারির অভিযোগ তুলে ধরে জানান, প্রত্যেক মাসেই নিয়ম থেকে কম চাল দেওয়া হয় তাদের। এতে রেশন কার্ডের সুবিধা প্রাপকদের চাল বন্টন করতে গিয়ে তারা অসুবিধার সম্মুখীন হন। দীর্ঘদিন থেকে বেশ কয়েকজন ডিলারকে কম চাল দিয়ে সেটা আত্মসাৎ করা হচ্ছে। সোনাবাড়িঘাট সমবায় বর্তমানে কৃষ্ণপুর মেহেরপুর সমবায় সমিতির সঙ্গে ট্যাগ রয়েছে, যার ফলে কৃষ্ণপুর মেহেরপুর সমবায় সমিতি চাল দিয়ে থাকে।
গুলজার হোসেন আরও জানান, দায়িত্বপ্রাপ্ত কেরিং ঠিকাদার এ মাসের চাল পৌঁছে দিলে নিয়ম থেকে সাতষট্টি কেজি কম পান তিনি। এর সঙ্গে সমিতি বস্তার কোনো ওজন কেটে দেয়নি। চাল কম পাওয়ার বিষয়টি উল্লেখ করে টায়ার দূর ঠিকাদার কাউসার গনি চৌধুরী তাকে লিখিত দিয়েছেন বলে জানান। গুলজার আরও জানান, সরকারি নিয়মে বস্তার ওজন কর্তন করে চাল দিতে হয়, কিন্তু প্রভাবশালী জামাল উদ্দিন লস্কর, আতাউর রহমান বড়ভূইয়া, মহিমুদ্দিন লস্কর সহ কয়েকজন ডিলারকে বস্তার ওজন সহ পুরো চাল দেওয়া হয়। এছাড়া বরাদ্দকৃত আটাও দেওয়া হয় না। আর কোনো মাসে দেওয়া হলে আটা অত্যন্ত নিম্নমানের থাকে, কোনো পশু এই এটা মুখ দেবে না বলে জানান তিনি। অনেক সময় নিম্নমানের চাল দেওয়া হয় বলে অভিযোগ করেন। এ বিষয়ে তারা বারবার নালিশ জানালেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এ নিয়ে তিনি জেলা প্রশাসন ও বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করেন। এদিকে এ বিষয়টি নিয়ে কৃষ্ণপুর মেহেরপুর সমবায় সমিতির সচিব রাহুল লস্করের প্রতিক্রিয়া জানার জন্য যোগাযোগ করলেও কিছুই জানা যায়নি। অপরদিকে বজ্রপাতে মৃতের স্ত্রীকে চার লক্ষ তুলে দিলেন কৃষ্ণেন্দু পাল। গত এপ্রিল মাসে পাথারকান্দি সার্কেলের অধীন কড়িখাই গ্রামে বজ্রপাতে মৃত্যু হওয়া অসহায় এক ব্যক্তির পরিবারের হাতে এককালীন চার লক্ষ টাকার একটি চেক তুলে দিলেন পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল। মঙ্গলবার তিনি তার কানিশৈলের নিজস্ব বাসভবনে নিজ সমষ্টির কাড়িখাই গ্রামের মৃত ব্যক্তির পত্নী রামমতি গৌড়ের হাতে আনুষ্ঠানিকভাবে সরকারি তরফ থেকে এই চেক তুলে দেন। উল্লেখ্য, চলতি বছরের বাইশ এপ্রিল পাথারকান্দি সার্কেলের অধীন লোয়েরপুয়া জিপির কড়িখাই গ্রামের শুকলাল গৌড়ের বজ্রপাতে মৃত্যু হয়। পরবর্তীতে রাজ্য সরকারের এহেন পদক্ষেপে খুশি ব্যক্ত করেছেন স্থানীয়রা। অপরদিকে পুষণ গ্রাম নির্মাণ রাজ্যে প্রথম স্থান লাভ হাইলাকান্দির। পুষণ গ্রাম নির্মাণ কার্যক্রমে হাইলাকান্দি জেলা রাজ্যের মধ্যে প্রথম স্থান লাভ করল। মঙ্গলবার গোলাঘাট জেনারেল ফিল্ডে অনুষ্ঠিত এক সম্মেলনে রাজ্যের অর্থ ও সমাজ কল্যাণ মন্ত্রী অজন্তা নেওগের হাত থেকে এই পুরস্কার গ্রহণ করেন হাইলাকান্দির সমাজ কল্যাণ বিভাগের ডিপিএম রজত চক্রবর্তী। পুরস্কার হিসেবে সার্টিফিকেট, মোমেন্টো এবং পনেরো হাজার টাকার চেক দেওয়া হয়েছে। উল্লেখ্য, হাইলাকান্দি জেলার পাঁচটি সুসংহত শিশু কল্যাণ কর্মসূচি অর্থাৎ আইসিডিএস এর অধীনে দুর্বল এবং অপুষ্টির শিকার বা শ্যাম শিশু শূন্য করার একটি প্রস্তাব বাস্তবায়ন করায় হাইলাকান্দি জেলা দুই হাজার চব্বিশ সালের সপ্তম পোষণ মাস পালনে এই পুরস্কার লাভ করে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।